আজকের ব্লগের মধ্যে থাকে চিংড়ি মাছ দিয়া মূলার রেসিপি, আর আছে ভিন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স দেখতে থাকুন ফুল রেসিপিটা।
আজকে নিয়ে এসেছি আর একটা রান্নার ব্লগ।
আর আরেকটা রেমেডি আছে কেন ঘরের মধ্যে যে নাইস একটা ঘ্রাণ করে, স্মেল করে, রান্না করার সময়ও সুন্দর একটা স্মেল করে, ওটার একটা মানে রেমেডি নাই।
আর এই রান্নাটা আমার ডেইলি রান্না যে রাখান করি ও সেম রান্নাও।
আপনারা যদি চান আমারে কইবা, অবশ্যই আমি রেসিপিটা শেয়ার করবো। আমি এটা সবসময় রান্না করার সময় এটা বসায় রাখে দেই আমার চুলার মধ্যে, আর ঘরের মধ্যে তো নাইস একটা ঘ্রাণ হয়, কারির কোনো স্মেল করে না, ওটার খালি স্মেল করে। আর রান্না শেষ হইরা আমি তো আস্তা ঘরের মধ্যে ওলাখান কইরা মানে দেই, অত নাইস একটা সুন্দর মানে ঘ্রাণ হয়, তা খোয়ার মতো নাই। তো ভিউয়ার্স আপনারা দেখবা। আর লগে আছে আমার শাশুড়ির দেওয়া ম্যাঙ্গো, আপনারা লগে শেয়ার করবো। দেখতে পারা বাংলাদেশি জাম আর বুবি, এগুলাও আমি আপনারা দেখাইমো। তো দেখতে থাকুক ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করুকা। পাওয়া যায় না ওটা লাগে খুব তাড়াতাড়ি মানুষে নেঙ্গি। ও তো এক প্যাকেট বুবি পাইছেন, এখন সবে বাচ্চা খাইরা আমার কয়েকটা জাম পাইছিলাম, তো সবরে দিছেন, ও তো দেখতে পারা। এখন খাইয়া দেখি কিরখান মজা নিয়ে আপনারা লাগে খাই। চিংড়ি মাছ সেদিন রান্না করছিলাম আমি মূলা দিয়া, তো আমার মেয়ে খুব বেশি ভালো পাইছেন। তো আবার আমি ও চিংড়ি মাছ আর তোরা মূলা খাইটা নিছি, দেখতে পারা কিলা কইরা খাইটা নিছি, একটু কিউব করে খাইটা খাইটা নিছি। তো মূলা দি আর চিংড়ি মাছটা আবার রান্না করাম, তাই যেহেতু খাইতে চাইছেন। আর এখানে দেখতে পারা ভিন্ডি, এটা নাম কিতা ঢেঁড়স, ঢেঁড়স ভাজি করবো। ও তো ফ্রোজেন ঢেঁড়স, এটা প্যাকেটের মধ্যে অলরেডি আছে, তো কাটা আছে, ফ্রোজেন আছিল, তো ওটা আমি আনছিলাম, তো ভাজিটা করবো। তো আর ও তো পেঁয়াজ বইলাইছি, পেঁয়াজ আর লবণ এটা ভাজির লাগে পেঁয়াজটা বইছি। আর এদিকে তো কারির লাগে দেখতে পারা বইছি পেঁয়াজ। থোড়া তো রান্না করবো, ছোটো মোটো একটা হান্ডির মধ্যে বইছি কেন। তারপরে এখানে একটা জিনিস দেখতে পারা আমি দেখাই, এটার একটা রেমেডি আমি বানাই ঘরের মধ্যে, আর যে সময় রান্না করি ঘরের মধ্যে একটা স্মেল হয়ে যায়, তো এক সাইডে যদি এটা বয়া রাখে দেই কুকারের মধ্যে, তাইলে কিন্তু ঘরের যে একটা রান্না করার যে একটা ঘ্রাণ, রান্নার যে একটা মশলার যে একটা ঘরের মাঝে বাজে একটা স্মেল করে, এই স্মেলটা কিন্তু করে না। ওটা লাগে আমি এটা বয়া রাখে দিই সব সময়, যত সময় পর্যন্ত রান্না করবো তা স্লো আগুন দিয়ে বয়া রাখে দিব, তাইলে ঘরের মধ্যে আর গন্ধ করতো নাই। আর তো এখন আমি এটার মধ্যে খালি হলুদের পাউডার দিব ভিন্ডি ভাজির মাঝে। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন জাস্ট খালি হলুদের পাউডার অ্যাড করবো। ও তো দেখতে পারা ওয়ান টিস্পুন পরিমাণ দিছি আমি হলুদের পাউডার, আর দিব ফালি করা কয়েকটা কাঁচামরিচ। তো এখন এটারে মিক্স করে দিলাম। আর তো কিছু দেই না ভাজির মধ্যে, খালি লবণ দেই আমি, লবণ আর পেঁয়াজ তেল আর হলুদের পাউডার আর কাঁচামরিচ, আর কোনো কিছু আমি অ্যাড করি না ভাজির মধ্যে। আর কেউ যদি চান যে কিলাখান ঘরের মধ্যে নাইস একটা মানে ঘ্রাণ থাকে, এটা লাগে একটা যে রেমেডি আমি বানাই, ও তো যত সময় পর্যন্ত রান্না করবো এটা মানে কুকারের মাঝে থাকবো আর সুন্দর একটা ঘ্রাণ ওই বস্তা ঘরের মধ্যে রান্নার গন্ধটা কিন্তু থাকতো না, ঘরের মধ্যে একদম রান্নার ঘ্রাণ থাকে না।
ও তো আমি ঢেঁড়সটা দিলাইছি। আর এটা আমার দেখছেন তো ফ্রোজেন করা আছিল প্যাকেটের মধ্যে যে কিনতে মিলে, তো ওটা আমি আনছিলাম, এক প্যাকেট দিলাইলাম। আর এখন থেকে আমি থিঙ্ক করছি এইটা এক প্যাকেট আইনা প্যাকেট হইরা কিনা কিনা আইনা রাখি দিব, কারণ যে কোনো সময় রান্না করা যায়, যে সময় ইচ্ছা ওই সময় রান্না কইরা খাওয়া যায়। আর ঢেঁড়স ভাজি এমনিও ভালো লাগে, মজা লাগে, আমার কাছে খুব বেশি ভালো লাগে ঢেঁড়স। বেশি কইরা পেঁয়াজ উইজ দিয়া রান্না করলে অনেক মজা লাগে এটা। ও তো ভাবছিলাম যে রেসিপি শেয়ার করতাম না, এটা আসলে আমি রেসিপি দিলাম না, আমি জাস্ট রান্না করলাম, আমি ওটা শেয়ার করলাম। আর যেটা রান্না করি এটা তো আমি শেয়ার করি প্রায় সময়, তো ওটা লাগে আমি শেয়ার করলাম। আরও তো এদিকে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাক। আর এখন আমি এটার মধ্যে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এদিকে ভিউয়ার্স দেখতে পারা কেন আম, আমের একটা বক্স আমার শাশুড়ি আমরা সব আমার ননদ তারারে আম এক বক্স আম দিছন, আর তোরা জাম পাইছিলাম, ও তো জাম দিছন আমারে, আমার হাজব্যান্ড একটা খাইছেন জাম, আর ওই এক প্যাকেট পাইছিলা বুবি, তো আমার সাইডটা মানে আমরা সবরে সাইডটা সাইডটা করে দিছেন। ও তো আর এই আমটা কিন্তু অনেক মজা, এই আমটা মজা আছে, অনেক মজা কিন্তু আমটা। ও তো দেখতে পারা, তো এগুলো আমার শাশুড়ি পাঠাইছেন, আমার সব ননদ দখল রে দিছেন আর আমারও দিছেন। ও তো বাংলাদেশের বাংলাদেশি খানি অনেক মজা কিন্তু এগুলা। আর এই জামটাও কিন্তু অনেক মজা। যদি আরও পাই একদিন জামের চাটনি বানাইমু ইনশাল্লাহ।
তো এখন দেয়া দিচ্ছেন, তো ভাবলাম যে শেয়ার করি আপনারা সবাই লগে। আর ও তো এদিকে রান্না বান্না করাম সবটা সিতরাইল। আর আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে, সোফা ওদেরকে গেছিলাম, কাঁচামরিচ আমি পাইছি না, বেশি ভালো আছিল না, ও তো দেখতে পারা। এগুলা আম্মার গার্ডেনের কয়েকটা আছে কাঁচামরিচ, এগুলা কিন্তু আম্মার গার্ডেনের, তো এগুলা খাইছি না, এখনও রয়েছে। এগুলা কিন্তু মাংসর লগে খাইতে অনেক মজা লাগে আর অনেক ঘ্রাণ আছে ও। আর ও তো সফ গেলে আমি আনতাম হইব কাঁচামরিচ। আর হয়তো ভিউয়ার্স দেখতে পারে যে সুন্দর ঘ্রাণ বার হয়েছে, আপনারা যদি দেখতে মানে স্মেল করতে পারতাম, অনেক নাইস একটা স্মেল হয়, কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ। এখানে কোনো মানে রান্নার কোনো কিতা নাই, রান্নার কোনো স্মেল করে না, ওটার স্মেল পাইলাম খালি। আর ঘরের মধ্যেও সুন্দর একটা ঘ্রাণ হয়, ওটা লাগে আমি সব সময় রান্না করি সময় এক সাইডে দিটা বয়া রাখি দিই একদম স্লো আগুন দিয়া। তো ভিউয়ার্স, আশা করি আপনার কাছে আমার রেসিপিগুলো ভালো লাগে। আর রান্না বান্না তো দেখরা ভালো লাগে, আসলে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আমার অনেক ভালো লাগে কিন্তু। আর দেখতে থাকুক ভিউয়ার্স। ও তো ভিউয়ার্স দেখতে পারা বাজিটাও ওই যায়, বেশি টাইম লাগতো না। আর ভিন্ডি ভাজিতে এমনিও টাইম লাগে না, কুইক হয়ে যায়। আর ও তো মূলা লাগিয়েছে, মূলার চিংড়ি মাছ লাগে। পেঁয়াজটা এখন রেডি হয়ে গেছে, আমি মশলাটা দিলাম। ওদের পাউডার দিলাম ওয়ান স্পুন থেকে তোরা একটু বেশি দিলাম, ওয়ান টেবিল স্পুন দিলাম আমি ধনিয়া পাউডার। তারপরে আমি মরিচের পাউডার আমি দিলাম ওয়ান টেবিল স্পুন থেকে তোরা কম দিই, কারণ মরিচ থোড়া কম হইলে মজা লাগে, মূলার মাঝে মরিচ একটু কম হইলে মজা হয়। তো এখন আমি এগুলারে মিক্স করে দিলাম। তারপরে কেন কয়েকটা কাঁচামরিচ দিলাম, বেশি তো আমার কাঁচামরিচ আছিল না, তো আমার গার্ডেনের যে কাঁচামরিচগুলো আছিল আমি ওগুলো দিলাম। আর এই গার্ডেনের কাঁচামরিচগুলো কিন্তু অনেক জালও থাকে, গ্রানও থাকে, মজা আছে। তো তো দেখতে পারা ভিউয়ার্স, এখন আমি মিক্স করে দিলাম। আশা করি আপনার কাছে রেসিপিটা ভালো লাগবো। এটা আমি কিছুদিন আগেও রেসিপিটা শেয়ার করছি, আর থিঙ্ক করছিলাম যে শেয়ার করতাম নি, তো ভাবলাম যেহেতু রান্না করলাম তো আপনার লগে শেয়ার করিলাই, আবার যারা দেখছেন না আবার দেখলেই বা। ও তো আমি মূলাগুলো দিলাম। এখন আমি মিক্স কইরা দিলাম। আমি হঠাৎ করে মনে হয়েছে যে এরকম যদি একটা রেমেডি বানাই তাইলে দেখি আমি ট্রাই কইরা ফার্স্ট ঘরের মাঝে কিলাখান গ্রান হয়। তো আমার রেমেডিটা ওয়ার্ক হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে মানে ঘরের মাঝে সুন্দর একটা গ্রান থাকে, ওটা লাগে আমি এখন রান্না করি সময় ওটা সব সময় মানে এক সাইডে দিয়ে বানাইয়া একটা হান্ডির মাঝে বানাইয়া রাখি দেই, আর রান্না করি সময় এটা বয়া রাখি দেই সব সময় লাগে। তো খুব নাইস একটা গ্রান হয়, ওটা লাগে আমার কাছে ভালো লাগে। তো মূলাটা বালা করে ভাজা হোক। আর এদিকে তো দেখছিলাম আপনারা ভেন্ডি ভাজি, এটা তো ফ্রোজন, ওটার লাগে একটু পানি বার হয়েছে, জর্জরা নাই, তো একটু পরে জর্জর হয়ে যাব।
এটা দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। এখন ইদানিং আমি চিংড়ি মাছটা আমার কাছে খুব ভালো লাগে আর ইজিও মনে হয়, আরও ভালো লাগে আমার মেয়ে ভালো ফাইন কইরা, কারণ তাই তো অ্যাটলিস্ট একটা কিছু খাইবা, নাহলে তো খালি meat chicken meat chicken every time খাইতে খাইতে মানে টায়ার্ড, ওটা লাগে আরও বেশি ভালো লাগে। ও তো এখন আমি চিংড়ি মাছটা দিলাইমু, আর এখানে কোনো পানি অ্যাড করতাম নাই, ও মশলার লগে বালা করে চিংড়ি মাছটা ভাজা হইব। মূলা আর চিংড়ি মাছটা একলগে সিদ্ধ হয়ে যাইব। যে সময় এইটি পার্সেন্ট কুক হয়ে যাইব তখন আমি পানি দিব, আর চিংড়ি মাছ থেকেও পানি কিছু বাড়িব। তো দেখতে পারা ভিউয়ার্স, এখন আমি ঢাকনা দিয়ে রেখে রাখি দিব, আর এটা থেকে অটোমেটিক একটা পানি বাড়িব, ও পানি দিয়ে মূলা আর চিংড়ি মাছটা সিদ্ধ হইব। আর তো এদিকে আমি ধনিয়া পাতাটা দিলাম। ও তো ভিন্ডি ভাজিটা হয়ে গেছে, আর লাগতো নাই, নাহলে একদম নরম হয়ে যাব বেশি। তো ভিউয়ার্স, ভিন্ডি ভাজি হয়ে গেছে। ভিন্ডি ভাজি খুব কুইক হয়ে যায়, ওটা লাগে আমার কাছে ভালো লাগে। ও তো ভাজিটা হয়ে গেছে ভিউয়ার্স। তো এখন জাস্ট খালি চিংড়ি মাছটা হইতো। আমার শাশুড়ি যে কেন এখানে আমার শাশুড়ি যে জাম দিছইন, খাইয়া দেখি। জাম আর ববিগুলা দেখি আমি খাইয়া এগুলা।
বাংলাদেশের জিনিস যে কোনোটা সব পাইলে সব ফট হয়ে যায় গি আর মানুষে লইয়া যান গি, তো পাওয়া যায় না, ওটা লাগি খুব তাড়াতাড়ি মানুষে নেন গি। ও তো এক প্যাকেট বুবি পাইছেন, এখন সবে বাচ্চা খাইরা। আমার কয়েকটা জাম পাইছিলাম, তো সবরে দিছেন, ও তো দেখতে পারা। এখন খাইয়া দেখি কিলাখান মজা নিয়ে আপনারা লাগে খই, আপনারা খই মজা কিলাখান লাগছে। হুম, এটা যে মিঠা চাটনি বানাইলে যে মজা হইল না, জামের চাটনি অনেক মজা হয়, খুব মজা। এখন বুবি খাইলাম। বুবি কয়েকদিন আগে আমি আনছিলাম, ওই যে মিঠা আছিল, অনেক মিঠা, যে মজা। গাছ একটা কিতা গেছে কি বুবির বীজ। ছোট থাকতে যে আমরা কইতাম বীজ খাইলে গাছ উঠবো, মাথার উপরে উঠতে মানুষে আল্লাহ বড় যদি খাইতে বড় গাছ উঠলে মানুষে মাথা তুলছে পারবো, বড়ই খাইবো, আমার মাথা তুটি যাইব। ওটা থিঙ্ক করতাম বীজ গিলে লাইলে বড়ই বীজ ওটা খাই লাইলে। তো এখন আমার বুবি খাইয়া ওটা মনে হয়েছে বুবির বীজ গেছে কি গিলি লাইছি, তো এখন আমার বুবি গাছ উঠতে পারে। ছোট থাকতে ও কথা মনে হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা খেয়ে খেয়ে ছোটবেলার কথা মনে হয় ওলাখান করছেন নি কেউ যে বড়ই খাইলে খেজুর খাইলে ওটা মানে যে কোনো তার বীজ গেলে গি আপনারা সেও ওটা থিঙ্ক করতা নিজে গাছ উঠি যাইব এখন মাথার মাঝে। অনেক মজা কিন্তু, খুব মজা। আপনারা কমেন্টও করবা খে খে ইটা করছেন ছোটবেলা।
খুব মজা হয়েছে রুবিটা, অনেক মজা, জামও মজা আছিল। তো আমার সব রান্না দিছেন, যতই দেন মানে সবরে দেন, আমারে সহ আমার ননদ তারা সবরে দেন। শুটকি রান্না করলেও দেন, মাংস রান্না করলেও দেন, মানে যে সময় যেটা সবটাই দেন, আলহামদুলিল্লাহ। আর ও তো বাজি হয়ে গেছে, এদিকে এটা অফ করে লাইমু। চিংড়ি মাছও কোনো এখনো জোল উল দিছি না, আমি কোনো কিছু দিছি না। যত সময় পর্যন্ত মূলাটা বালা করে সিদ্ধ হয়েছে না ততটুকু সময় পর্যন্ত আমি কোনো পানি এড করতাম না। এটা বালা করে সিদ্ধ হইলে পরে আমি কেন পানি এড করবো, আর অত বেশি জল দিতাম না। লোক মূলা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, থোড়া কইরা আমি জল দেব, বেশি দেওয়া লাগতো না। আর এটা থেকে তো অলরেডি দেখতে পারা পানি বার হয়েছে, তো এখানে আমি বেশি পানি দেওয়া লাগতো না, জলটা দেওয়া লাগতো না, জল একটু কম দিব। ও তো আমি তোরা করে দিব, বেশি দিতাম না এখানে। আর একটু জাল হইব বালা কইরা, এটা জাল না দিলে হইতো নাই। তো আরও টেন ফিফটিন মিনিটস আমি স্লো আগুনের মধ্যে বয়া রাখে দিব। টেন ফিফটিন মিনিটস পরে আমি এটা দেখব। আর এই মরিচগুলা কিন্তু অনেক জাল আছে, আমার শাশুড়ির গার্ডেনের যে মরিচগুলা, এগুলা কিন্তু খাইতে অনেক ঘ্রাণ আর জালও আছে। তো এটার মধ্যে কালা মরিচটাও কিন্তু খাইতে মজা, আর সাদাটা আমার কাছে দুয়োটা ভাল লাগে, সাদা কালা দুয়োটাই আমার কাছে ভাল লাগে। তো ওরকম রাখি দিব। টেন মিনিটস জাল হওয়ার পরে আমি ধনিয়া পাতাটা দিলাম। তো তো ভিউয়ার্স, এখন আমি দশ মিনিট এটা জাল হওয়ার পরে আমি ধনিয়া পাতাটা দিলাইমু। ধনিয়া পাতা দিয়া তো নামাইলাম।
তো ভিউয়ার্স, আপনার কাছে যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার চ্যানেলটা। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ দয়া কইরা আপনারা সাবস্ক্রাইব করে লেবা। ও তো আমার কারিগুলা হয়ে গেছে। কুকারটা ক্লিন করতে হইব এখন। কুকার ক্লিন হইরা তারপরে শাওয়ারটা হইরা খামো যাইমগে। আপনারা কইবা কিলাখান লাগছে কারিটা। আর ও তো আমার ভিন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজি হয়ে গেছে। আর চিংড়ি মাছ হয়ে গেছে। তো আর ওটা রেমেডি যদি আপনারা চান, ওই দেখো আমি যত সময় পর্যন্ত রান্না করি এটা কিন্তু একটা কুকারের মধ্যে এক সাইডে দিয়ে বসে রাখি দিই একদম স্লো আগুন দিয়া। আর এটার ফ্লেম আস্তা করে যায়, এটা ভালো লাগে, একটা সুন্দর স্মেল হয়। ওই যে আমি রান্না করলাম, এটার কোনো স্মেল আমার ঘরের মাঝে গেছে না। ওটা আস্তাটা মানে যাইরো আমার ভালো লাগে না রান্না শেষ হইরা। আর ও তো একদম শেষে আমি ওটা অফ কইরা এটা আরও এক্সট্রা টেন ফিফটিন মিনিটস এটা বয়া রাখে দিব। আর এটা দুমা তো যাইব আস্তা ঘরের মধ্যে সুন্দর একটা গ্রান হইব। ও তো যদি আপনারা কেউ এটা রেমেডি জানতে চান, এটা রেসিপি জানতে চান, অবশ্যই আমি দিমু, আমার কইবা কমেন্টের মধ্যে। আর ও তো আমার কারিটা চিংড়ি মাছের কারি। ও তো ভিউয়ার্স, তো ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও তো এখন আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি এগুলারে মানে এটার যে একটা স্টিম আছে আস্তা ঘরের মধ্যে দিব, তাতে সুন্দর একটা ঘ্রাণ থাকবো। স্টিমটা সুন্দর একটা ঘ্রাণ হওয়ার লাগে ওটা স্টিমটা দিব, নাইস একটা স্মেল করব সপ্তাহের মধ্যে। তো আপনারা যদি রেসিপিটা জানতে চান অবশ্যই আমি শেয়ার করবো আপনার লগে।